এবার নিজের স্বামীর আদর, স্নেহ, মায়া, ভালোবাসা দূর থেকে দেখে সহ্য না করতে পেরে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। গতকাল সকালে বাংলাদেশের একটি গণমাধ্যমে এই খবরটি উল্লেখ করেছেন এই নায়িকা। অন্যদিকে হঠাৎ অপু বিশ্বাসের মুখ থেকে কথা শুনে রীতিমতো হার্ট ফেল করে ফেলেছেন শাকিব খান। তাই তো আজকে সকালে নিজের ছোট স্ত্রী ও সন্তানকে রেখে আমেরিকা থেকে দেশে ফিরেছেন শাকিব এবং অপু বিশ্বাসকে কঠিনভাবে শাস্তি দেওয়ার অনুরোধ জানিয়েছেন বাংলাদেশের আইনজীবীদের কাছে। তো সুপ্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওতে জেনে আসা যাক কি কারণে তাদের বিচ্ছেদ ঘটেছে এবং দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বাংলার কোরিওগ্রাফার গৌতম শাহ গত পরশু ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করার প্রস্তুতি নিচ্ছে। সাকিবের জন্য আর কত অপেক্ষা করবে, তার আর অপেক্ষা প্রহর গুনতে গুনতে কিন্তু অপু বিশ্বাসের বয়স শেষ হয়ে যাচ্ছে। সে বিষয়ে ভাবার দরকার আছে শাকিব খানের, কিন্তু তিনি তো আছেন বহু আনন্দে। নিজের ছোট স্ত্রী সন্তানকে নিয়ে আমেরিকায় প্রথমে গৌতম শাহর মুখ থেকে এই খবরটি শুনে ভক্তরা ভালোভাবে গুরুত্ব না দিলেও গতকাল অপু বিশ্বাসের মুখ থেকে যখন শোনা যায় দ্বিতীয় বিয়ে করার কথা, তখন রীতিমতো অবাক হয়ে যায় নেটিজেনরাও। অন্যদিকে মেগাস্টার শাকিব খান আমেরিকা থেকে রওনা দিয়েছেন বাড়ির উদ্দেশ্যে। জানা যায় অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে করার খবর শুনে হার্ট অ্যাটাক করেছিলেন শাকিব খান। তো সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাসের উপরে কি কোনো পদক্ষেপ নেবে শাকিব খান? আর শাকিবকে ছেড়ে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।